সন্তানের মঙ্গল কামনায় কোলে নিয়ে ডুব, বিহারে মৃত্যু সাঁইত্রিশ শিশু সহ ছেচল্লিশ জনের। গত বছর এই ধর্মীয় রীতি পালন করতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন বাইশ জন।
সন্তানের মঙ্গল কামনায় সন্তানকে কোলে নিয়েই জলে ডুব দিতে গিয়ে বিহারে মৃত্যু হল ছেচল্লিশ জনের। মৃতদের মধ্যে রয়েছে সাঁইত্রিশ জন শিশু। গত বুধবার থেকে সে রাজ্যের পনেরোটি জেলা থেকে মিলেছে এমনই মর্মান্তিক মৃত্যুর খবর। বৃহস্পতিবার বিহার সরকারের তরফে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, জীবিত পুত্রিকা নামে তিন দিনের এক ধর্মীয় রীতি পালিত হয় বিহারে। সন্তানের মঙ্গল কামনা করে মায়েরা ডুব দেন নদীর জলে, আর সেই সময় তাদের কোলে থাকেন সন্তানরাও। আর তা করতে গিয়েই এই মৃত্যু মিছিল। নিহতদের মধ্যে চারজন মহিলা রয়েছে বলেও জানানো হয়েছে। তবে এই ঘটনায় আঙুল উঠেছে প্রশাসনের দিকেও। কেন পর্যাপ্ত পুলিশ প্রহরা ছিল না, উঠছে প্রশ্ন। নদী এবং পুকুর সহ অন্য যে জলাশয়গুলিতে এই রীতি পালন করতে মানুষের ঢল নেমেছিল, সেখানে আরও পুলিশ মোতায়েন করা দরকার ছিল বলে দাবি উঠছে। গত বছর এই উৎসবের পালন করতে গিয়েই প্রাণ হারিয়েছিলেন বাইশ জন। এবার এখনও পর্যন্ত তেতাল্লিশ জনের মৃত্যুর খবর মিলেছে। নদীর জলে তলিয়ে গিয়েছেন আরও তিনজন। তাদের দেহ না মিললেও তাদের মৃত বলেই ঘোষণা করেছে বিহার প্রশাসন। তবে নিখোঁজ দেহগুলির সন্ধানে চলছে তল্লাশি অভিযান। এদিকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার মৃতদের পরিবারকে চার লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন। আটটি পরিবার ইতিমধ্যেই সেই টাকা পেয়েও গিয়েছে বলে জানা গেছে। Bureau report, News Vanguard.
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, একশো শতাংশ hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা দু হাজার চব্বিশ উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। পয়লা অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর পনেরো শতাংশ ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।